নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি 9 মান্থে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সেটি হলো বেবি ডেলিভারি নিয়ে। প্রসব বেদনা শুরু হয়ে গেছে কিভাবে বুঝতে পারবো, কোন লক্ষণটি দেখে নিজেরাই বুঝতে পারবো এবারে কিন্তু বেবি ডেলিভারি হবে। এই সময় কী কী করা উচিত, কোন কোন বিষয়গুলো অবশ্যই মনে রাখা উচিত, এই পুরোটাই কিন্তু জানা প্রচুর পরিমাণে এক্সাইটমেন্ট হয়ে পড়ে। তো সাধারণত আজকের ভিডিওতে কিন্তু পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব এবং অবশ্যই প্রসব বেদনার যে লক্ষণটি রয়েছে সেটি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। তা না হলে কিন্তু বেবি ডেলিভারির সময় কিন্তু বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে দেখা যায়। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থ এমন একটি সময় যেখানে কিন্তু বেবি ডেলিভারি যে কোনো সময় বা যে কোনো টাইমে উঠতে পারে। এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদার শরীরে যে কোনো ধরনের ব্যথা উঠলেও কিন্তু তারা স্বাভাবিকভাবে ভেবে নেন যে এটি হয়তো প্রসব বেদনা বা বেবি ডেলিভারির হয়তো ব্যথা শুরু হয়ে গেছে। তবে সাধারণত বলে রাখি যে প্রেগনেন্সি 8 মান্থের শেষের দিকে এবং 9 মান্থের শুরুর দিকে সাধারণত এক ধরনের ব্যথা কিন্তু প্রেগনেন্সি মাদারের শরীরে কিন্তু মাঝে মধ্যেই দেখা দেয় এবং যেটি দেখে ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত এটিকে বলা হয় থাকে ফলস লেবার পেন, যেটি স্বাভাবিকভাবে আমাদের কোমরের সাইডে এবং তলপেটে কিন্তু মাঝে মধ্যে দেখা দেবে এবং এই ব্যথাটি সাধারণত বেশিক্ষণ ধরে থাকে না, এটি নর্মালি 1 থেকে 1.5 ঘন্টা থাকে এবং কোনো ধরনের মেডিসিন বা হালকা পরিমাণে রেস্ট নিলে কিন্তু এটি নিজে নিজে ঠিক হয়ে যায়। তবে এটিকেই কিন্তু ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বলা হয়ে থাকে। এটি হওয়ার কারণ কি? এর কারণ হলো সাধারণত এই যে ব্যথাটি রয়েছে এটি স্বাভাবিকভাবে আমাদের যে পুরো বডি রয়েছে পুরো বডিকে কিন্তু রেডি করে নর্মাল ডেলিভারির জন্য। তো অবশ্যই এটি উঠা কিন্তু নর্মাল, এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই। তবে সাধারণত এর মাঝখানে কিন্তু যে কোনো সময়ে প্রসব বেদনা উঠে থাকে। তো এটি কিন্তু চেনা অত্যন্ত প্রয়োজন, তা না হলে কিন্তু বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে দেখা যায় প্রেগনেন্সি মাদারের। তো অবশ্যই সাধারণত এই যে প্রসব বেদনাটি রয়েছে সেটি স্বাভাবিকভাবে 35 উইক্সের পরে এবং 40 উইক্সের মাঝখানে কিন্তু শুরু হয়ে থাকে এবং এই সময় কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে থাকে। তবে যাদের ক্ষেত্রে 40 উইক্সের পরেও কিন্তু এই বেবি ডেলিভারি যে প্রসব বেদনাটি রয়েছে সেটি কিন্তু উঠেনি, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপরেই বলি, সাধারণত প্রেগনেন্সি এই 35 উইক্সে এবং 36 উইক্সে কারো কারো ক্ষেত্রে দেখা যায় তার আগেও কেউ প্রসব বেদনা উঠতে পারে। তবে সাধারণত এই প্রসব বেদনাটি ঠিক কেমন টাইপের হয়ে থাকে, দেখো যখনই কিন্তু এই প্রসব বেদনাটি উঠে থাকে এটি স্বাভাবিকভাবে আমরা যখনই কিন্তু এই ব্যথাটি অনুভব করবো সেটা স্বাভাবিকভাবে কোমরের সাইডে, প্রথমের দিকে কোমরের সাইডের দিকে উঠে এবং তলপেটে আসে এবং সেটি স্বাভাবিকভাবে ছড়িয়ে যায় আমাদের লোয়ার বডি পোর্শনে, মানে পায়ের দিকে।
স্বাভাবিকভাবে এই ব্যথাটি কিন্তু যেখানে 1 ঘন্টার মধ্যে প্রথমের দিকে 1 থেকে 2 বার উঠতে পারে এবং এই ব্যথাটি 30 সেকেন্ড 15 সেকেন্ড এভাবে কিন্তু থাকবে এবং নিজে নিজেই কিন্তু এই ব্যথাটি আবার চলে যাবে। এই সময় কিন্তু আমাদের প্রাইভেট পার্টে বা আমাদের তলপেটে যদি হাত দেওয়া হয়ে থাকে সেখানে কিন্তু স্বাভাবিক জায়গাটি শক্ত মনে হবে। এর কারণ হলো এই সময় কিন্তু বেবি আস্তে আস্তে করে নিচের দিকে মানে বাচ্চাদের মুখের দিকে কিন্তু নামতে শুরু করছে এবং আস্তে আস্তে যে আমাদের যে বাচ্চাদের মুখটি রয়েছে সেটি কিন্তু খোলা শুরু হয়ে গেছে। মানে প্রথম দিকে কিন্তু সেটি 0 সেন্টিমিটার থাকে এবং যখনই কিন্তু এই প্রসব বেদনাটি উঠে আস্তে আস্তে যতটা এই প্রসব বেদনাটি বাড়তে শুরু করে আস্তে আস্তে করে কিন্তু এই জরায়ুর যে মুখটি রয়েছে বা বাচ্চাদের যে মুখটি রয়েছে সেটি কিন্তু খুলতে শুরু করে। তো এই ব্যথাটি রয়েছে সেটি কিন্তু সেই ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে সময় অনুযায়ী কিন্তু বাড়তে থাকে। যেখানে দেখা যাচ্ছিল 1 ঘন্টার মধ্যে 1 থেকে 2 বার ব্যথা দেখা দিচ্ছিল এবং এই ব্যথার পরিমাণ খুবই কম ছিল, সেখানে দেখা যাবে যে 1 ঘন্টার মধ্যে 4 থেকে 5 বার ব্যথা উঠছে এবং এই ব্যথার তীব্রতা কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা আস্তে আস্তে প্রচুর পরিমাণে হতে শুরু করছে। তো অবশ্যই এটি কিন্তু লেবার পেন বা প্রসব বেদনা, এটি কিন্তু ইঙ্গিত করে দেয় এটি কিন্তু আপনার ক্ষেত্রে বেবি ডেলিভারির সময় চলে এসেছে। তো অবশ্যই এই সময় যদি টয়লেটে যাওয়া হয় সেটা কি সেই সময় যেটা দেখা যাবে যে আমাদের যোনিপথ থেকে যে সাদা স্রাবটি নির্গত হচ্ছিলো তার কালার কিন্তু চেঞ্জ হয়েছে, মানে সেটি স্বাভাবিকভাবে একটু গাঢ় থকথকে হয়ে গেছে এবং তার থেকে কিন্তু হালকা স্পটিং লালাভ আভাস দেখা যাবে বা রক্তের কিন্তু আভাস দেখা যাবে বা হালকা পরিমাণে কিন্তু কারো কারো ক্ষেত্রে ব্লিডিংও দেখা দিতে পারে। তো অবশ্যই এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার লক্ষণ। তো এই হলো লেবার পেন কিন্তু চেনার উপায়। তো অবশ্যই এই সময় যেটা করা উচিত সেটা হলো প্রেগনেন্সি মাদারকে কিন্তু কোনো মতে স্ট্রেস নেওয়া দরকার নেই। এই সময় যেটা করা উচিত হসপিটালে বা ডাক্তারবাবুর কাছে অবশ্যই যাওয়া উচিত। তো এই সময় কিন্তু প্রেগনেন্সি মাদার প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায় এবং তারা ভাবে হয়তো ঠিক সময় ডাক্তারবাবুর কাছে পৌঁছতে পারবো না, তার আগেই হয়তো বেবি ডেলিভারি হয়ে যাবে, কী করবো কী করবো না। তো অবশ্যই বলে রাখি এই যে প্রসব বেদনাটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে একটু বেশি সময় ধরে হয়ে থাকে। এই প্রসব বেদনাটি স্বাভাবিকভাবে বেশ কিছুক্ষণ ধরে হয়ে থাকে। এর কারণ হলো আমাদের যে জরায়ুর মুখটি রয়েছে সেটি যতক্ষণ না পর্যন্ত 10 সেন্টিমিটার পর্যন্ত খুলে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেবি ডেলিভারি হয় না। তো স্বাভাবিকভাবে এই প্রসব বেদনা যতই বাড়ুক না কেন আমাদের জরায়ুর মুখটি বা বাচ্চাদের মুখটি কিন্তু 10 সেন্টিমিটার বা 9 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু খুলতে হবে। তো অবশ্যই এটি খুলতে কিন্তু স্বাভাবিকভাবে যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 10 ঘন্টা 12 ঘন্টা, কারো ক্ষেত্রে 24 আওয়ার্স কিন্তু নিয়ে নেই। তো অবশ্যই অনেকটা সময় হাতে। এছাড়াও যাদের ক্ষেত্রে দ্বিতীয়বার প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 5 ঘন্টা, কারো ক্ষেত্রে 6 ঘন্টা, কারো ক্ষেত্রে কিন্তু 10 ঘন্টা এভাবে নিয়ে থাকে। তো অবশ্যই এটি কিন্তু সময় দেয় হাতের মধ্যে যথেষ্ট পরিমাণে। তো অবশ্যই এই সময় ভয় পাওয়ার কিছু নেই। এই সময় যা যা নেওয়ার সেটি কিন্তু নিয়ে ধীর মস্তিষ্কে পজিটিভ মাইন্ডে বি কনফিডেন্স হয়ে কিন্তু যেতে হবে। এই সময় অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে জল ভেঙে যায় কিন্তু কোনো ধরনের ব্যথা ওঠে না, তাদের ক্ষেত্রেও বলবো, তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডাক্তারবাবু যেতে হবে, কারণ বেবি কিন্তু জলের মধ্যে থাকে আর এই জল ভেঙে গেছে এর মানে বেবি কিন্তু শুকনো জায়গার মধ্যে পড়ে আছে। সেক্ষেত্রে বেবির ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা প্রসব বেদনা উঠানোর জন্য কিন্তু মেডিসিন দিয়ে থাকেন। তো অবশ্যই এই সময় কিন্তু এই বিশেষ জিনিসগুলো মনে রাখতে হবে। তাছাড়াও বলে রাখি যে যখনই কিন্তু এই প্রসব বেদনাটি উঠবে, এই সময় কিন্তু শুয়ে বসে উঠে থাকলে হবে না। এই সময় যেটা করণীয় সেটা হলো প্রেগনেন্সি মাদার একটু বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। এই সময় দাঁড়িয়ে থাকতে হবে, একটু পরিমাণে হাঁটাচলা করতে হবে এবং অবশ্যই আমরা যেভাবে টয়লেটে পটি করতে বসি সেই পজিশনে কিন্তু বসতে হবে, মানে স্কোয়ার পজিশনে। এই পজিশনে যদি বসা হয়ে থাকে সেক্ষেত্রে জরায়ুর যে মুখটি রয়েছে বা বাচ্চাদের যে মুখটি রয়েছে সেটি কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি খুলে এবং বেবিও কিন্তু খুব তাড়াতাড়ি নিচের দিকে নামে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি নর্মাল ডেলিভারি হওয়া যাওয়ার চান্সটি থাকে। এই সময় যদি প্রেগনেন্সি মাদারা শুয়ে বসে উঠে থাকেন সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারির যে সময়টি রয়েছে সেটি কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে জরায়ুর মুখটি ঠিক সময় খুলেও না, তাদের ক্ষেত্রে কিন্তু সি-সেকশন ডেলিভারি করতে বলেন ডাক্তারবাবুরা। তো অবশ্যই এই সময় কিন্তু এই বিশেষ জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে। নিজেকে বি কনফিডেন্স রাখতে হবে, নিজেকে পজিটিভ মাইন্ডে রাখতে হবে যে আমি পারবো, সবাই পেরেছে আমিও পারবো। তো অবশ্যই কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে যাবে। অবশ্যই এই জিনিসগুলো মনে রাখো। এবং লেবার যে পেনটি রয়েছে বা প্রসব যে বেদনাটি রয়েছে সেটা কীভাবে বুঝতে পারবে আশা করি বুঝতে পেরেছে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।